গত শুক্রবার দিনটা ছিল আমার জন্য বিশেষ একটা দিন। সেই দিন ছিল আমার শপে উদ্বোধনের দোয়া অনুষ্ঠান। দিনটাতে ভালো লাগা ছিল একদম ভরপুর, তবে ব্যস্ততা ছিল অনেক বেশি। আসসালামু আলাইকুম। এই তো সকাল সকাল হচ্ছে দোয়া অনুষ্ঠান উপলক্ষে আমার মা, বাবা, ভাইয়ের বউ, ভাইয়ের বাচ্চা আর এদিকে শাশুড়ি মা তো 2 দিন আগেই এসেছিলেন। আর এইদিকে হচ্ছে আগের দিন রাতে আপেল কিনে নিয়ে আসা হয়েছিল, আর এখন হচ্ছে এগুলো ফ্রেশ করে ধুয়ে নেওয়া হচ্ছে। মানে দোয়া অনুষ্ঠানের জন্য যে খাবারের বক্স সাজানো হবে তার মধ্যে একটা করে আপেলও যাবে, আর আপেল কিনে সরাসরি বক্সে দিয়ে দেওয়া এটা তো করা যাবে না। তো আপনাদের ভাইয়া হচ্ছে আগের দিন রাতে কিনে নিয়ে এসেছিল, আর পরের দিন এই তো ভালো করে ফ্রেশ করে ধুয়ে তারপর এটা হচ্ছে শুকিয়ে তারপর হচ্ছে বক্সে দেওয়ার জন্য প্রস্তুত করা হবে। তো এই তো প্রথমে ভালো করে ধুয়ে নেওয়া হলো, তারপর আমি একটা পরিষ্কার চাদর বিছিয়ে দিলাম, আর এই চাদরের উপরে এক এক করে সবগুলো নামিয়ে রাখা হয়েছে। ফ্যান ছেড়ে দিলেই পানিটা শুকিয়ে যাবে। এরপর এগুলো নিয়ে হচ্ছে যেখানে প্যাকেট করা হবে সেই দোকানে দিয়ে আসা হবে। আর এরই মধ্যে যেহেতু বাসায় অনেকেই আছে বা অনেকেই আসবে, তার কারণে সকাল সকালই আপনাদের ভাইয়া গরুর মাংস নিয়ে এসেছিল, মানে শর্টকাটে যেটা করা যায় আর কি। তো এই তো এখানে 2.5 কেজির মতো গরুর মাংস আছে, তো আমি গরুর মাংসটা একটু নামিয়ে নিচ্ছি। বাসায় যখন মা আর শাশুড়ি মা দুইজন থাকে, মানে যে কোনো একজন থাকলেও কি আর দুইজন থাকলেও কি, আমি যদি খুব বেশি ব্যস্ত থাকি তখন কিন্তু দুইজনের একজনও আমাকে রান্নাঘরে আসতে দেয় না, বলে যে আমি এটা সামলাচ্ছি। তো আজকে হচ্ছে দুইজনই আছে, তারপরও কিন্তু গরুর মাংসটা আমিই রান্না করব, কারণ আমার হাতের গরুর মাংসের ফ্যান হচ্ছে আমার পরিবারের সবাই। অন্য কিছু হলে মা শাশুড়ি মা দুইজনই রান্না করে দিত, কিন্তু যেহেতু গরুর মাংস সবাই বলছে যেন আমি রান্না করি, আমার হাতেরটা নাকি খেতে বেশি ভালো লাগে। যাই হোক, এরপর রিনা হচ্ছে ডাল ভাত ভাজি মা শাশুড়ি মা রিনা মিলে রান্না করে ফেললো। বললাম যে গরু মাংসটা কেটে বেছে ধুয়ে আমার জন্য রেখে দাও, আমি আসছি। আসছি মানে এই তো আমি আপনাদের ভাইয়ার সাথে হচ্ছে রওনা হয়েছি শপের উদ্দেশ্যে। যদিও বাসায় এত কাজ ফেলে আমি যেতে চাইনি, বললাম যে তুমি একাই যাও, কিন্তু না, উনি তো হচ্ছে নাছোড় বান্দা, উনি তো আমাকে ছাড়া যাবে না। কারণ শপে আমি যে দোয়া অনুষ্ঠানের জন্য খাবারের যে প্যাকেট করা হবে তার মধ্যে যা যা দিতে হবে সব কিছু কেনা হয়ে গেছে, তার মধ্যে একটা করে মিষ্টি যাবে, কিন্তু মিষ্টিটা কোন মিষ্টি কিনবে সেটা এখন পর্যন্ত ডিসিশন হয়নি। এটাও নাকি আমার পছন্দই হবে, তাই জোর করে আমাকে নিয়ে এসেছে। আর এই তো এই দোকান থেকেই হচ্ছে প্যাকেটগুলো প্যাকেজিং করা হবে, তাই আপনাদের ভাইয়া হচ্ছে আপেলগুলো এনে এই দোকানেই দিয়ে গেল। এরপর আমরা চলে গেলাম মিষ্টির দোকানে। এখন এইখান থেকে কোন মিষ্টিটা নিব, একবার ভাবলাম যে লাড্ডু দেই, আরেকবার আপনাদের ভাইয়া বলে যে না মিষ্টি দাও। তো লাড্ডুও দেয়া হলো না, মিষ্টিও দেয়া হলো না। পরবর্তীতে স্কোয়ার শেপের যে ছানার মিষ্টিগুলো আছে প্যাকেট করা, সেগুলোই নিলাম। তো সেই মিষ্টিও হচ্ছে সেই দোকানে দিয়ে এরপর তাড়াহুড়ো করে বাসায় চলে এসেছি। আর বাসায় এসে এই তো কাপড় চোপড় নামিয়ে নিয়েছি। এখানে হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য পাঞ্জাবি আর রাদের জন্য একটা শার্ট কেনা হয়েছিল কিছুদিন আগে, সেটা নামিয়ে নিয়েছি। আর আপনাদের ভাইয়ার জন্য পাঞ্জাবি যেই কালারে নিয়েছি সেই কালারের সাথে ম্যাচিং করে আমি একটা জামদানি শাড়ি নিয়েছি। যদিও ওই মুহূর্ত পর্যন্ত আমি কনফিউজড ছিলাম যে যেই পরিমাণে আমার কাজের প্রেশার, আমি লাস্ট পর্যন্ত এই শাড়িটা পরতে পারবো কিনা। শাড়িটা আমার অনেক পছন্দের, নিয়েছিলাম ফয়সাল ঢাকাই জামদানি পেজ থেকে। পেজ লিঙ্কটা আমি কমেন্টে দিয়ে দিব। ওনাদের পেজের আরও অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে আমার কাছে, যেগুলো এখন পর্যন্ত পরা হয়নি। তো আমি যখন বললাম যে পরবো কি পরবো না, আপনাদের ভাইয়া রাগ করছিল যে না, যে কোনো মূল্যেই হোক পরতে হবে। যাই হোক, বিছানার উপরে কাপড় চোপড় নামিয়ে রেখে এরপর চলে এসেছি রান্নাঘরে। এই তো রিনা আমার জন্য মাংসটা কেটে ধুয়ে রেখে দিয়েছে। এখন হচ্ছে আমি মাংসটা বসিয়ে দিব। গরুর মাংসটা আমি সব সময় হচ্ছে হাতে মেখে বসাতেই পছন্দ করি, তো আজকে তো হাতে মেখেই বসাবো। এর জন্য প্রথমেই পেঁয়াজ, লবণ, আদা রসুন পেস্ট, তারপর হচ্ছে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, যা যা লাগে যাবতীয় সব কিছু দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি। সবশেষে বড় সাইজের দুটো টমেটো কেটেও দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এরপর দিব একটা সেই লেভেলের মাখা। সেই লেভেলের বলছি এই কারণে, কারণ আমার কাছে মনে হয় যত সুন্দর করে মেখে ঝুঁকে মাংসটা বসানো যায়, মাংসের টেস্ট মনে হয় ততই বেশি হয়। তো একদম হাতে আমি ভালো করে মেখে দিচ্ছি। এই মুহূর্তে ভিডিওটা কিন্তু আপনাদের ভাইয়া করে দিচ্ছিল, আর সে বলছিল দেখো হাড় আছে কিন্তু হাত কেটে যাবে কিন্তু, আস্তে মাখো। এখন কে শোনে কার কথা বলেন, এমনিতেই তো আমার সময় নেই, এত ব্যস্ততায় আবার আস্তে কাজ করার কি সময় আছে? এখন হয়তো কেউ কেউ বলবেন আপু এত ব্যস্ততা তাহলে ভিডিও করেন কেন? ভাই এটা তো আমার কাজ, আমার এই ভিডিওটুকু দেখার জন্যই অনেক আপুরা অপেক্ষা করেন, তাই অনেক ব্যস্ততার মাঝেও কিন্তু ব্যস্ততম ভিডিওটুকু আমাকে শেয়ার করতে হয়। যাই হোক, কথা বলতে বলতে হাতে মেখে মাংসটা চুলায় বসিয়ে দিলাম। এখন হচ্ছে যেই লেভেলের মাখা দিয়েছি সেই লেভেলেরই কষানি দিব। <laughs> মানে আমি কিন্তু গরুর মাংসটা রান্নার সময় অনেক বেশি কষাই, কষাতে কষাতে কালারটাও চেঞ্জ হয়ে আসে। ওই মাংসটা আমার কাছে মনে হয় কি খেতে যতটা মজা লাগে, দেখতেও কালারটা খুবই সুন্দর আসে। তো আমি মাংসটা খুব ভালো করে কষিয়েছি, মাংস কষানোতেই কিন্তু মাংস সেদ্ধ হয়ে গেছে। আর এইদিকে যেহেতু আলুটাও একটু লবণ হলুদ মরিচ দিয়ে ভেজে নিয়েছি, এখানেও কিন্তু আলুটা প্রায় সেদ্ধ হওয়া পর্যায়েই আছে। এখন আলু আর গরু মাংস একসাথে একটু মিক্সড করে নিচ্ছি। এরপর দিয়ে দিব পরিমাণ মতো পানি, মানে আমি যতটুকু ঝোল রাখবো তার চাইতে একটু বেশি পানি দিব, কারণ হচ্ছে এখানে মাংস আলু প্রায় সেদ্ধ হওয়াই আছে তার কারণে। যাই হোক, মাংসটা রান্না করলাম, তাড়াহুড়ো করে কি রান্না করলাম কিছুই জানি না, তবে আলহামদুলিল্লাহ খাবারের টেবিলে সবাই খেতে অনেক বেশি পছন্দ করেছে। মাংসটা নাকি অনেক বেশি মজা হয়েছিল। যাই হোক, নাকে মুখে যাকে বলে সেরকম নাকে মুখে দুইটা খেয়েই হচ্ছে আমি রেডি হয়েছি। আর এইদিকে এই তো আমার আব্বা যেন রেডি, সে রেডি হয়ে কলম দিয়ে ফুপিকে পুরো ভয় দেখাচ্ছিল। যাই হোক, এরপর চলে এলাম রোদসীর রুমে। আর এই তো দেখতেই পাচ্ছেন রোদসীও রেডি। এখন যেহেতু শীতকাল চলে এসেছে, সময় একদমই পাওয়া যায় না। ভাত খেয়ে উঠতে না উঠতেই মনে হয় যেন আসরের আজান দিয়ে দেয়। আর আমাদের দোয়া অনুষ্ঠান যেহেতু বাদ আসর ছিল, তাই একদম মুখে মুখে সময়। যাই হোক, আপনাদের ভাইয়া মন খারাপ করবে, তাই অবশেষে এত ব্যস্ততার মধ্যেও হচ্ছে পছন্দের শাড়িটা পরে নিলাম। এই শাড়ির সাথে কি হিজাব মিলাবো বুঝে পাচ্ছিলাম না। রোদসী বললো একটা গ্রে কালারের হিজাব পরো ভালো লাগবে। তো পরবর্তীতে দেখলাম আসলে গ্রে কালারের হিজাবটা ভালো লাগছে।
এই তো বাসা থেকে আমি, লিজা, রোদসী আমরা চলে এসেছি আমাদের ইন হাউস শপে।
যাই হোক, এই তো একদম মুখোমুখি সময় আপনাদের ভাইয়া হচ্ছে আমাদেরকে নিতে এসেছে, মানে আমি, রাত, রোদসী, লিজা আর হচ্ছে বিবান, আমরা এই কয়জন এখন শপে যাব।
আমরা যেহেতু অলরেডি লেট, এরই মধ্যে কিন্তু শপে সবাই চলে এসেছে। মানে দোয়া অনুষ্ঠানের জন্য যারা যারা এসেছিলেন পুরুষ মানুষ, তারা সবাই শপের মধ্যে বসে পড়েছেন।
মা শাশুড়ি মা যাবে না, ওনারা বাসায় থাকবে।
আর এইদিকে আমরা চুপি চুপি ভিতরে অফিস রুমে ঢুকে গেলাম। তো এইদিকে আমি আবার রাকিবকে বলছিলাম খাবারের যে প্যাকেটটা সাজানো হয়েছে একটা খোলো তো দেখি কিভাবে প্যাকেজিংটা করেছে একটু দেখি। তো এই তো ভিতরে ছিল একটা পেটিস, পেটিসটা ছিল চিকেন প্যাটিস, সাথে ছিল কেক, তার সাথে আপেল এবং সাথে ছিল একটা ছানার মিষ্টি। যাই হোক, দেখা হয়ে গেছে, এর মধ্যে দোয়া শুরু হয়ে গেছে। তো রাকিবকে বললাম যে তুমি চলে যাও, আর এই দিকে হলো যেই প্যাকেটগুলো তার সাথে একটা করে পানি যাবে, তো আমি সেই প্যাকেটের মধ্যে একটা করে পানি দিয়ে দিচ্ছিলাম। নিজের এই বিশেষ দিনে বিশেষ কাজগুলো নিজে করার মধ্যে আমার যে কি আনন্দ লাগছিল বলে বোঝাতে পারবো না। এইদিকে আমার ভাইয়ের বউ লিজা বলছিল, আপু আমার কাছে দেন, আমারও ভীষণ আনন্দ লাগছে, আমি একটু কাজ করি। তো যাই হোক, লিজা আর আমি দুইজন মিলে হচ্ছে প্যাকেটের মধ্যে পানি দিচ্ছিলাম, আর এরপর হচ্ছে লিজা প্যাকেটগুলো গুছিয়ে রাখছিল। দোয়া অনুষ্ঠানের শেষেই হচ্ছে খাবারগুলো সার্ভ করা হবে। যাই হোক, এই কাজটা করার পর মোনাজাত হলো। মোনাজাতে আমাদের জন্য সবাই দোয়া করলো, আর সেই সাথে কিন্তু আমার পেজের আপুরাও আমাদের জন্য অনেক দোয়া করবেন। এরপর হচ্ছে খাবার সার্ভ করার পালা, রাকিব আর নাহিদ নিয়ে গেল। আর ঠিক সেই মুহূর্তে আমার একজন আপু আসলেন, যিনি কিনা আমাকে এত বেশি সারপ্রাইজ করেছেন। ওই মুহূর্তে আপু একদম আমাদের নব ফ্যাশনের লোগো দেওয়া একটা কেক নিয়ে হাজির হলেন আমাদের শপে। কেকটা ছিল আমাদের জন্য সারপ্রাইজ গিফট, যেটা আগে পরে ঘুণাক্ষরও আমরা জানতাম না। তো যেই গিফট সম্পর্কে আমার বিন্দুমাত্র জানা ছিল না, আর এত সুন্দর একটা গিফট ঠিক এই মুহূর্তে আমার কাছে কি যে ভীষণ ভালো লেগেছিল। দেখেন কেকটা কি পরিমাণে সুন্দর, পুরো আমার নব ফ্যাশন পেজের লোগো দেয়া আছে। ঠিক ব্যস্ততার সময় আপু এসেছিলেন, হয়তো আপুকে সেইভাবে আমি ওই মুহূর্তে ধন্যবাদ জানাতে পারিনি, তবে আজকে এই ভিডিওর মাধ্যমে আপুকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। যাই হোক, ওই মুহূর্তে আপু কেকটা দিয়েই চলে গেছে, আপু বেশি সময় থাকেনি। আর এত ব্যস্ততার মধ্যে আমি যে আপুর কাছে আপুর পেজ লিঙ্কটা চাইবো সেটা আমার মনে ছিল না। পরবর্তীতে রোদসী বলল যে আম্মু, কেকের বক্সের গায়ে কেক পেজের সম্ভবত লোগোটা আছে। তো দেখলাম HM cakes নামেই হচ্ছে একটা লোগো, সম্ভবত এটাই হচ্ছে আপুর পেজ। তো কোনো এক সময় ইনশাল্লাহ অবশ্যই আপুর পেজটা ভিজিট করে দেখব। তো যাই হোক, এই হচ্ছে আমার কাজিন, আমার ছোট খালাতো বোন, আর এই হচ্ছে আমার দুলাভাই, মানে আমার আরেক খালাতো বোনের হাজবেন্ড। ভাইয়ার সাথে আমরা বোনেরা মিলে অনেক দুষ্টামি করছিলাম। আর আমার মুখে আমার বড়াপুর নাম হয়তো অনেকেই শুনেছেন। আমার বড়াপুর যখন বিয়ে হয় তখন আমি ক্লাস 4-এ পড়ি। সেই সময় থেকে ভাইয়াকে দুলাভাই কম বড় ভাই হিসেবেই বেশি জেনেছি। যেমন দুষ্টুমি তেমন আবদার কি পরিমাণে যে ভাইয়ার সাথে করেছি। যাই হোক, এরপর হচ্ছে এক এক করে আমার অনেক আপনজনরা চলে আসলো। আর এই চলে এসেছে কিন্তু ফয়সাল ভাইয়া। ফয়সাল ভাইয়া কে জানেন? ফয়সাল ভাইয়া হচ্ছে ফয়সাল ঢাকাই জামদানির ওনার।
আমার জামদানি কালেকশনের মধ্যে কিন্তু 80% জামদানি হচ্ছে ভাইয়াদের পেজের, যেটা আমি আজকে পরেও এসেছি। গত ভিডিওতেও আমি জামদানি পেজের পেজ লিঙ্কটা কমেন্টে দিয়ে রেখেছিলাম, আর আজকেও দিয়ে রাখবো। আমার পরা জামদানিটা পছন্দ হলে কিন্তু ভাইয়াদের পেজ থেকে নিয়ে নিতে পারেন। যাই হোক, দোয়া অনুষ্ঠান শেষে সব পুরুষ মানুষ যখন চলে যায়, মানে হুজুর সহ আরও যারা ছিলেন, আপনাদের ভাইয়ার অফিস কলিগও ছিলেন, তো তারা যখন চলে যায় এরপর হচ্ছে আমার শোরুমটা ফ্রি হয়ে যায়। আর এরপর একদম শোরুমের মধ্যে বসে আমরা এখন আপুর দেয়া কেকটা কেটে নিব। ভাই, আমার জীবনের বিশেষ একটা দিন, আর এই বিশেষ দিনে আমার যে কি ভালো লাগছিল, আর একসাথে সবাই যেহেতু আমাকে উইশ করতে এসেছে সেটা দেখে তো আমার আরও বেশি খুশি লাগছিল। যাই হোক, একদম মজা করে সবাই মিলে ধরে আমরা কেকটা কাটলাম। যদিও কেক কাটার কোনো প্ল্যান ছিল না, পুরোটাই আপুর কারণে হলো। তো এই তো কেক কাটা হলো, এরপর কেক খাওয়া হচ্ছে, আবার এরপর হচ্ছে টিস্যুতে করে করে সবাইকে কেক সার্ভ করা হলো। আর এরই মধ্যে কিন্তু আমার শপে অনেকে চলে এসেছে, যারা আমার আপনজনরা তারাও তো এসেছে, এরপর অনেক আপুরাও এসেছেন। এরই মধ্যে একজন আপু আসলেন যিনি কিনা গাজীপুর থেকে এসেছেন। আসলে আমার এত ভালো লেগেছিল যখন জানলাম যে আপু সেই গাজীপুর থেকে আমার শপের উদ্দেশ্যেই এসেছেন, এবং আপু প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন, আমাকে অনেক বেশি পছন্দ করেন, ভালোবাসেন, আর সেই ভালোবাসা থেকেই এত দূরে চলে এসেছেন আমার শপে, সেটা দেখে আমি সত্যি অনেক বেশি আবেগ আপ্লুত হয়ে যাই। যাই হোক, বেশ অনেকটা সময় আনন্দে কাটানোর পর এই তো বিদায় মুহূর্ত। আর বিদায় মুহূর্তে রোদসী আর সাবা, সাবা হচ্ছে আমার বোনের মেয়ে, মানে এই যে আমার কাজিন সুমি, সুমির মেয়ে, তো আমরাও বিদায় নিচ্ছিলাম, আর আমাদের মেয়েরা মানে তারা বোনেরা বোনেরাও বিদায় নিচ্ছিল। সাবা একটু খালামণিকে জড়িয়ে ধরে বিদায় দিয়ে দিল, আমিও দিয়ে দিলাম। এরপর আবার পূর্বার চলে যাওয়ার পালা। পূর্বা হচ্ছে আমার আরেক বোনের মেয়ে, তার সাথে রাদের অনেক ভাব, তারা দুই ভাই বোন যে দুইজনকে কি পরিমাণে পছন্দ করে। বিদায় মুহূর্তে কেউ কেউ যখন চলে যাচ্ছে, আবার কেউ কেউ কিন্তু অ্যাডও হয়েছে। লাস্ট মুহূর্তে আমার খালাতো বোন শানু ও চলে আসলো, সাথে ছিল ছোট মামা। তো এই মুহূর্তে আমরা তিন বোন মিলে একটু ভিডিও শুট করতে। আসলে এখন বিয়ে হয়ে গেছে, যে যার জীবন নিয়ে অনেক বেশি ব্যস্ত, তবে একটা সময় তিনজন যে কি পরিমাণ ঘোরাঘুরি করেছি। তো বললাম না, কেউ কেউ বিদায় হচ্ছে, আবার কেউ কেউ চলে আসছে। যেমন লাস্ট মুহূর্তে আবার চলে এসেছে রাজীব, হীরা আর তাদের ছোট্ট রাজপুত্র। রাজপুত্রকে দেখেই তো রোদসী হচ্ছে কোলে নেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়লো। তো এইদিকে আমরা যখন সবাই মিলে আনন্দ উল্লাস করছিলাম, আবার তার সাথে কিন্তু আমার শপের জিনিসপত্র দেখাশোনাও চলছিল। মানে সেই দিন কিন্তু বেশ কেনাকাটাও হয়েছিল, যারা করেছে তারা আমার আপনজনও ছিল, আবার আমার পেজের আপনজনেরা ছিল, মানে অনেক আপুরাও এসেছিলেন, কেনাকাটা করেছিলেন। তো ছোট মামা আর শানু হচ্ছে চয়েস করছিল কোনটা নেওয়া যায়, আর এই দিকে আমি হচ্ছে আমাদের রাজপুত্রকে কোলে নিয়েছি, আর আমার কাছ থেকে আপনাদের ভাইয়া আবার নেয়ার চেষ্টা করছিল, কিন্তু যেটা দেখা গেল সেটা হচ্ছে আমাদের রাজপুত্র তার বড় চাচার চাইতে বড় মাকেই হয়তো বেশি পছন্দ করে, কোলেই গেল না, একদম পুরো রিজেক্ট করে দিল। যাই হোক, এরপর রাজীব, হীরা, ওদের রাজপুত্র লিজা, আমার আব্বাজান লিবান, ওদের সবাইকে নিয়ে আমরা এখন আমাদের বাসায় ফিরবো। আর ছোট মামা শানু এখান থেকেই চলে যাবে, বাসায় যাবে না, দেরি হয়ে গেছে। তো ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমাদের বিশেষ দিনটা শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।